আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Apache RTR 2V matte blue colour, new model, update model, বর্তমান মডেল, সিঙ্গেল ডিস্কের বাইক, একদম নতুনের মতো। এই বাইকটি কোনো একটা শোরুমে যদি রাখতো তাহলে ধরার ক্ষমতা ছিল না যে বাইকটি ইউজ হয়েছে, এত ক্যাটাগরি নতুনের মতো আছে। এবং এই বাইকটি নতুনের মতো আছে কিনা প্রমাণ সহকারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মালিকানা চেঞ্জ সহই বিক্রি করব, কারণ যে নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। আর ওয়ান টেস্ট বাইকগুলো কিন্তু কম ব্যবহার করে, এটা আপনারা জানেন। আর এই বাইকটি ঈদের আগে যেহেতু কুরিয়ার সার্ভিস বন্ধ হয়ে যাবে, আজকেই বুকিং দিতে পারেন, ভিডিও দেওয়ার সাথে সাথে বুকিং দিতে পারেন। কালকের দিন টাইম আছে, বুকিং দেওয়ার সময় কালকের দিন মতো টাইম আছে। এরপরেও আপনারা বুকিং দিয়ে রাখতে পারেন। আমরা ঈদ পর্যন্তও সময় দিব আর কি, অর্থাৎ ঈদের আগে তো সময় দিব, ঈদের পরেও সময় দিব, এক সপ্তাহ বা দেড় সপ্তাহ মতন সময় পাবেন। বুকিং দিয়ে রাখবেন, কনফার্ম হয়ে থাকলো বা স্বাভাবিক হলে গাড়ি পৌঁছায় দেওয়া হবে। অথবা আপনারা যদি এসে নিতে পারেন ঈদের দিন ছাড়া, ঈদের পরের দিনও খোলা থাকবে, ঈদের আগেও খোলা থাকবে ইনশাল্লাহ ঈদের দিন পর্যন্ত। তো দেখা যাক বাইকটা আসলে কেমন আছে, A to Z আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা এই চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। শুরু করব সামনে টায়ার থেকে। দেখেন সামনে টায়ারটা অরিজিনাল টায়ার এবং নতুনের মতো, নতুনের কোনো অংশ কম নেই কিন্তু, এতে কোনো সন্দেহ নেই। মাঠগাটটা দেখছেন কি ফ্রেশ, মাঠগাটটা কি ফ্রেশ, এটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। দেখতে পাচ্ছেন সকালে নিচ পর্যন্ত। দেখেন হেডলাইটের গ্লাসটাও এই যে Tvs লেখা অরিজিনাল আছে এবং সুপার ফ্রেশ। এখন পর্যন্ত একটা চুল পরিমাণ কোথাও দাগ লাগে নাই হেডলাইটের গ্লাস, তার মানে সামনে দিকে যে পড়ে নাই, মাঠগাটটা প্রমাণ, হেডলাইটের গ্লাসটাও প্রমাণ, এই গ্লাসটাও প্রমাণ। দেখেন কি ফ্রেশ। এই সাইডে কান সহ সিগন্যাল লাইট সহ একদম নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা সুইচ সবকিছু ফুল ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, টাঙ্গিটা দেখলে মনে শান্তি পাওয়া যায়। দেখেন কি গ্লেজ এবং কি নতুনত্ব, নতুনত্ব যে এটা কিন্তু আপনারা প্রমাণ পেয়ে গেলেন। দেখেন একটা চুল পরিমাণ দাগ আছে, অসম্ভব নেই। বাম্পারটা দেখেন ফুল ফ্রেশ, ইঞ্জিন গার্ড সহ। এবং ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, ইঞ্জিনের স্টিকারই ওঠে নেই। দেখেন তো ইঞ্জিনের স্টিকারই ওঠে নেই, তো ইঞ্জিন সম্পর্কে একটা কথা বলা দরকার নেই, ইঞ্জিন শোরুম বরাবর আছে। সাইড কভারটা দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ সিট থেকে নিয়ে এর প্রতিটা অংশ একদম নিখুঁত।
সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা এই বাইকটি শোরুম কাগজ সহকারে বিক্রি করে দেবো, মালিকানা চেঞ্জ করে দিই ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু ফুল ফ্রেশ, ব্যাক লাইট সহ, উপরে অংশটাও নিখুঁত এবং ফুল ফ্রেশ, পেছনে মাডগার্ড সহ। পেছনে টায়ারটাও দেখেন মোটা টায়ার এবং শোরুম বড় বড় টায়ার আছে। এই সাইডটাও দেখেন একদম নিখুঁত এবং শোরুমে কোনো দাগ কোনো জায়গাতে একদম দাগ স্পট একদমই কিন্তু নেই। প্রতিটা অংশ শোরুম বরাবর আছে, এতে কোনো সন্দেহ নেই, দেখতে পাচ্ছেন। এবং ডেকোরেশন সব কিছুই করানো আছে। টাঙ্কির এই সাইডটাও দেখেন, দেখছেন টাঙ্কিটার কোয়ালিটি শোরুমে যেরকম থাকে হুবহু কিন্তু এরকমই আছে এবং নতুনত্ব, একদম নতুনত্ব আছে, এতে কোনো সন্দেহ নেই। ইঞ্জিন সম্পর্কে যদি বলি তাহলে এতটুকু বলবো যে বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, ইঞ্জিন গার্ড সহ, বাম্পারটাও নিখুঁত। এই সাইডে হ্যান্ডেল চাপা, সুইচ, সিগন্যাল লাইট সব কিছুই একদম নিখুঁত। আমি এমনি এমনি কিন্তু বলি নাই যে বাইকটি শোরুম বরাবর আছে। হ্যান্ডেল চাপা, সুইচ দেখতে পাচ্ছেন, দুইটি চাবিও দেখেন, এই যে দুইটি চাবি আছে গাড়ির সাথে। এবং বাইকটি চলছে কত সেটাও দেখাবো। 3200 কিলো বাইকটি চলছে, 3200 কিলো, অর্থাৎ 3267.1, 3267 কিলো পয়েন্ট এক বা ওয়ান, এটাই অরিজিনাল চলা এবং নতুন, এটা একটা প্রমাণ। সাউন্ড কোয়ালিটি শুনলে আরও অবাক হয়ে যাবেন। গিয়ার দেওয়া আছে দেখেন, বাঁশির মতো সাউন্ড দেখেন। শোরুম কন্ডিশন সাউন্ড না হলে আপনাকে নিতে হবে না, একদম শোরুম বরাবর সাউন্ড আছে। পুরা বাইকটি নতুন পেয়ে যাবেন, এতে কোনো সন্দেহ নেই। এখন এই বাইকটির দামে আসবো। এই বাইকটি মালিকানা চেঞ্জ সহ 1,42,000 টাকা। মালিকানা চেঞ্জ সহ এই বাইকটির দাম মাত্র 1,42,000 টাকা। যারা এই দামে নেবেন তারাই দয়া করে ফোন দিবেন, কারণ বাইকটির শোরুম প্রাইস কিন্তু 1,96,000 টাকা, 1,96,000 টাকা। এবং ঈদের কিছু ছাড় দিছে, ধরেন 1,90,000 টাকা। তো সেখান থেকে আপনারা কত টাকা কম পেয়ে যাচ্ছেন, এটাই আপনাদের জন্য লাভ। বাইক নতুন কিন্তু দাম কম। আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখতে ইনশাআল্লাহ। ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।